আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে আমাদের কিছু নেট কমপ্লিট রয়েছে, কমপ্লিট নেটগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি আমাদের কাস্টমারের অর্ডার, এটি আপনার হচ্ছে ময়মনসিংহ নেত্রকোনার অর্ডার। ময়মনসিংহ নেত্রকোনাতেই আপনার হচ্ছে নেটগুলো যাবে। দশ নম্বর তার চার ইঞ্চি ফাঁকা, দশ নম্বর তারের চার ইঞ্চি ফাঁকা, আপনারা দেখতে পাচ্ছেন দশ নম্বর তারটা বা আপনার হচ্ছে চার ইঞ্চি যে গ্যাপটা, এইটা হচ্ছে আপনার দশ নম্বর তারের চার ইঞ্চি, আপনারা দেখতে পাচ্ছেন। পাঁচ ফিট হাইটে এই নেটটি একশো বিশ ফিটের একটি অর্ডার। তো এটা হচ্ছে আমাদের এলাকারই একটি অর্ডার। আর এইখানে আপনার হচ্ছে ময়মনসিংহ নেত্রকোনার আপনার হচ্ছে ছয় ফিট হাইটের তেরোশো ফিট রানিং, সাত হাজার আটশো স্কোয়ার ফিট, তেরোশো ফিট রানিং, সাত হাজার আটশো স্কোয়ার ফিট নেটেরই আমাদের একটি অর্ডার। আমরা হচ্ছে কাজ করতেছি, কমপ্লিট করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এখানে আপনার হচ্ছে চারটা বান্ডিল রয়েছে, এইখানে বান্ডিল রয়েছে হচ্ছে আপনার দুইটা, পাঁচটা, মোটামুটিভাবে এখানে আট দশটা বান্ডিল কমপ্লিটে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দেখানোর চেষ্টা করতেছি, দশটা বান্ডিলের মতো এখানে কমপ্লিট আছে। আপনার এই নেটগুলো হচ্ছে ময়মনসিংহ নেত্রকোনাতে যাবে, নেত্রকোনাতেই আপনার হচ্ছে এই নেটগুলো চলে যাবে। দশ নম্বর তারের চার ইঞ্চি ফাঁকা, ছয় ছয় ফিট হাইটেই এই নেটগুলো আমাদেরকে কাস্টমার অর্ডার করছে। আর আমরা হচ্ছে ওনার অর্ডার অনুযায়ী নেটগুলো তৈরি করতেছি। সম্পূর্ণ নেটগুলোই আপনার হচ্ছে বিএসআরএম এর তার দিয়ে, একটা নেটও আপনার হচ্ছে আমরা লোকাল কোনো তার দিয়ে তৈরি করি না। বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ তারের গায়ে বিএসআরএম লেখা থাকে। তো আমরা হচ্ছে এক নম্বর গ্রেডের যে বিএসআরএম এর তারটা আছে এটা দিয়ে আমরা হচ্ছে নেটগুলো তৈরি করি। আপনারা যারা সজল এন্টারপ্রাইজ ফেসবুক পেজে যুক্ত আছেন, ইউটিউব চ্যানেলে আছেন, তারা অবশ্যই আমাদের বিষয়ে জানেন যে আমরা আসলে কি নিয়ে কাজ করি, আমরা হচ্ছে কতদিন যাবৎ কাজ করতেছি। আপনার হচ্ছে এই পর্যন্ত সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হচ্ছে নেট, আমাদের যে হাতের তৈরি নেটগুলো আমরা করলাম আপনার চৌষট্টি জেলায় আপনার হচ্ছে নেটের সেবাটা মোটামুটিভাবে পৌঁছাইতে পারছি। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাস্টমার আছে। এইখানে আপনার হচ্ছে দেখতেছেন যে কমপ্লিটে কিছু নেট রয়েছে, এগুলো হচ্ছে বারো নম্বরের তিন ইঞ্চি সাইজ, বারো নম্বরের তিন ইঞ্চি, চার ফিট হাইট আর আপনার হচ্ছে পাঁচ ফিট হাইট আমি একসাথে রাখার চেষ্টা করছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে চার ফিট হাইটের আর হচ্ছে আপনার পাঁচ ফিট হাইটের যেই কম বেশি যেটা আছে। চার ফিট হাইটটা আপনার হচ্ছে ডাইরেক্ট আমি স্কোয়ার ফিট যদি আপনাদেরকে বলি তাহলে এটা আপনার হচ্ছে বাহাত্তর টাকা রানিং ফিটে নিতে পারবেন। আর পাঁচ ফিট হাইটের যেটা আছে এটা হচ্ছে নব্বই টাকা, স্কোয়ার ফিট হচ্ছে আঠারো টাকা, বারো নম্বরের তিন ইঞ্চি গ্যাপ। এইখানে পাশাপাশি আরও কিছু নেট রয়েছে, পোলট্রি ফার্মের নেট। আমরা তো শুধু বাউন্ডারি নেটেই সেল করি না, পোলট্রি ফার্মের নেটগুলো সেল করি। দেখতেছেন যে এখানে আপনার হচ্ছে পোলট্রি ফার্মের আমাদের অর্ডারি নেটগুলো বানানো রয়েছে আট ফিট হাইটে।
ষোলো নম্বর তারের দেড় ইঞ্চি নেটগুলো, এই নেটগুলো পেলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা চোদ্দো টাকা পার স্কোয়ার ফিট, চোদ্দো টাকা পার স্কোয়ার ফিটেই নিতে পারবেন। ষোলো নম্বর তারের দেড় ইঞ্চি। এই পাশেও দেখতেছেন যে দেড় ইঞ্চি নেট বানানো রয়েছে ষোলো নম্বর তারের, এটা আট ফিট হাইটে রয়েছে। এটি আমাদের একটি কাস্টমারের অর্ডারেই। আমরা আসলে প্রতিনিয়তই আপনার হচ্ছে কাজ করতেছি, মাল বানাচ্ছি, ডেলিভারি দিচ্ছি। আপনারা হয়তোবা বলবেন যে আসলে ওইভাবে মালগুলো আপনাদেরকে দেখানো দেখাইতে পারি না। যখন আপনার হচ্ছে ডেলিভারি টাইম মতো আমি যখন টাইমে উপস্থিত থাকি তখনই হচ্ছে আপনার এই নেটগুলো আমি দেখাইতে পারি আপনাদেরকে। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক দিবেন, ফলো দিয়ে রাখবেন। আপনার হচ্ছে আমাদের ভিডিওগুলো আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে করে আপনার আশেপাশে যার প্রয়োজন হয় অবশ্যই উনি আপনার কাছ থেকে তথ্য নিয়ে নেটটি নিতে পারে। সঠিক একটা প্রতিষ্ঠান থেকে, আপনার হচ্ছে ভালো একটা প্রতিষ্ঠান থেকে। আসলে নিজেরটা নিজে ভালো বললে ঠিক হয় না, আপনারা যখন ভালো বলবেন তখনই হচ্ছে আমরা ওইভাবে ভালো। তো ধন্যবাদ সকলকেই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।